প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা আছি উত্তরবঙ্গের একটি হাট দর্শক, পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, পাবনা জেলার মধ্যে দ্বিতীয়তম অন্যতম একটি বৃহত্তম হাট দর্শক। তবে গত থেকে আমদানি কম থাকায় কিন্তু আবারও বেড়েছে দেশি পেঁয়াজের দাম, অর্থাৎ সব ক্যাটাগরির পেঁয়াজেরই কিন্তু দাম প্রতিমানে কিছুটা বেড়েছে, বেড়েছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে কেমন দামে বিক্রি হচ্ছে এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক জানিয়ে দেবো চাষিদের সাথে কথা বলে। ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা, সেই সাথে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন কোন ক্যাটাগরি অর্থাৎ কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর দেশি পেঁয়াজ তো তাই না? আর দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ। এই সময় কিন্তু হাটে কিন্তু বেশিরভাগ দেশি পেঁয়াজ দেখা যায়, অর্থাৎ তাহিরপুরি দেশি পেঁয়াজ। আচ্ছা, এটার দরদাম হয়েছে
হুম, তিনশো কয়।
আর তেতাল্লিশশো বলছে। আচ্ছা, আপনি চাইছেন কত?
আমার ঠিক আছে রে ভাই।
আচ্ছা, বাজার অবস্থা দেখে পাচ্ছেন না তাই না? দর্শক, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ, অর্থাৎ এটা বেসন পেঁয়াজ। আর সাইজটা যদিও কালো হয়ে গেছে, ভেতরে কিন্তু ভালো আছে, এটা নষ্ট হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কত বলছে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সর্বোচ্চ বলছে না?
হ্যাঁ,
আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা এখন বেচে কিনা কত?
তাও তো বলছি পাঁচ হাজার হয়নি।
পাঁচ হাজার চাচ্ছেন এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা না?
হ্যাঁ,
আচ্ছা, কয় কেজি কয় কেজি পেঁয়াজ আনছেন?
এই ছাব্বিশ সাতাশ কেজি।
ছাব্বিশ কেজি। আর দর্শক, এটা কিন্তু বেসন পেঁয়াজ, যদিও সাইজটা কালো হয়ে গেছে বাট ভিতরে কিন্তু ভালো আছে। এটা কিন্তু ব্যাপারী ভাইয়েরা পঁয়তাল্লিশ বলছে, এখন সে কিন্তু পাঁচ হাজার হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, আজকে হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
ভাই আমি কেবলই নিয়ে আসলাম, এখন চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো বললে পেঁয়াজের বাজার।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গতটার থেকে কম না বেশি?
গত হাটের থেকে এক দুইশো বেশি।
বেশি। আচ্ছা, এটা তো দেশি পেঁয়াজ না?
দেশি পেঁয়াজ, দেশি।
দর্শক, এটাও কিন্তু দেশি পেঁয়াজ। আমি কিন্তু ভিডিওর আগেই বলে দিচ্ছি, এখন কিন্তু দেশি পেঁয়াজ হারে কিন্তু বেশি, অর্থাৎ এটা কিন্তু তাহিরপুর অরিজিনাল দেশি পেঁয়াজ। সাইজটা মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা, ব্যাপারী কত বলছে, কত যেন বললেন সর্বোচ্চ?
এবারে কেবলই আমি না বাইলাম, ভ্যানেতে না বাইলাম।
আচ্ছা, চল্লিশশো বলছে না?
কত?
পঁয়তাল্লিশশো দেন।
তিনশো বেচবেন? তিনশো তাহলে বাজার নাই।
না। না, এই
কয় কেজি?
ছয়চল্লিশ কেজি আছে।
তাহলে দিয়ে টেহা নিয়ে আসেন, এটা পেঁয়াজ একবার ইয়ে হয়ে গেছে।
এখন দা হয়েছে এখন আর।
দর্শক বন্ধুরা, আমদানি কম থাকায় আবারও সীমিত বেড়েছে পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে ধুলাউড়ি হাটের যেটা সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার রয়েছে দর্শক, সেটা আজকে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সেটা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছে এবং যেটা নিম্ন কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি চার হাজার থেকে শুরু করে তেতাল্লিশ পর্যন্ত কিন্তু কোয়ালিটি বেঁধে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ।